হঠাৎ করে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। ঘটনা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের বাউন্ডারি ঠিক চার হাত দূরত্বের মধ্যে পুলিশ কনস্টেবল দিলীপ সরকার পিতা কামিনী সরকারের বাসভবনে। মালিক বাড়িতে থাকতেন না। মালিকের বাড়িতে ভাড়া থাকতেন বিপাশা মল্ল সরকার এবং তার স্বামী সুকান্ত সরকার এবং তাদের ছয় বছরের সন্তান আদিত্য সরকার। সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার তিরিশ মিনিট পর দমকল বাহিনী ছুটে আসে, কিন্তু তার আগে সমস্ত কিছু শেষ হয়ে যায়। বাড়িতে থাকা মালিকের ছোট ভাইয়ের একটি সিএনজি নতুন অটো গাড়ি পুড়ে ছাই হয়ে যায়। ঘরে থাকা গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়। বাড়িতে ভাড়াটিয়া থাকা পিপাসা মল্ল সরকারের ছয় বছরের সন্তান আদিত্য সরকারেরও পা পুড়ে যায় আগুনে। হাসপাতাল থেকে চিকিৎসা সেরে বাড়িতে এসেছেন বিপাশা এবং তার সন্তান, কিন্তু সংবাদ মাধ্যমের সামনে তারা আসতে চায়নি। দিলীপ সরকারের প্রতিবেশী এবং দিলীপ সরকারের ভাতিজা বউ সংবাদ মাধ্যমের সামনে পুরো ঘটনা তুলে ধরেছেন।
আগুনটা?
প্রথমত তারা বাচ্চা লইয়া ঘরে আসলো, বাথরুমে স্নান করাইতেছিল।
আচ্ছা,
হঠাৎ আমি চিল্লি শুনছি আমার বাড়ির থেকে, দিদি বাঁচাও বাঁচাও। আমি ওই দিকটা চাইছি, চাইয়া দেখি আগুন দাও দাও করে জ্বলতেছে।
হুম,
এরপরে দিয়ে আমি কই মা কি হইলো? এরপরে দিয়ে আমি চিলাইতেছি মানে রাস্তা রাস্তা ইউনিভার্সিটির মানে হাত জোর করে সব মানে মানুষ তো বাড়ি নাই, পুরুষ লোক, আমরা হাজবেন্ড টাজবেন্ড কেউ নাই। তো অন্য কইতেছি যে কেউ নি অন্তত ফায়ার সার্ভিসে ফোন করে, কেউ নেই একটু তাড়াতাড়ি আয়। এই আমি সবাই দয়া করে ফায়ার সার্ভিসে ফোন করেন যাতে বাসে। এরপর হঠাৎ শুনতে তারা মা ছেলে জানি বাইরে চিনি। আমি আবার দৌড়ে আইছি, আইসিটা দিয়ে আইসে আমরা বাড়িতে আইসে। এরপর আমার জালে দিদি ফোন করো ফোন করো।
আপনার আপনার পাশের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমি বাসার বাড়ি
আচ্ছা, ওই বাড়ির যে বাড়িতে আগুনটা লাগছে ওই বাড়ির মালিকের নাম কিটা?
মালিক নাম দিলীপ সরকার, আমারই কাকা শ্বশুরের বাসা।
আচ্ছা, আর যারা আসলো ভাড়া তার নাম কিটা?
দাদার নাম হয়েছে সুকান্ত মল্ল সরকার, আর বোর নাম বিপাশা মল্ল।
আচ্ছা, আহত হয়েছে কেটা কেটা?
বউ আহত হয়েছে, এর বাচ্চা আহত হয়েছে।
বিপাশা মল্ল সরকার আহত হয়েছে। আর বাচ্চাটার নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদিত্য সরকার আহত হয়েছে।
হ্যাঁ, আহত হয়েছে। হাতটা তুলে গেছে দেখলাম বিপাশা মল্ল সরকার।
হ্যাঁ হ্যাঁ, হাত ফুটছে, পিঠে ফুটছে, এরপরে তার গালে তো ঠসা উঠটা করে কোনো মানে এই হাত লাল হয়ে রয়েছে।
এই জায়গাটার নাম কিটা?
ওয়েস্ট দুর্গাপুর ধরে।
ওয়েস্ট দুর্গাপুর।
হ্যাঁ হ্যাঁ, এমনি বলপুর গ্রাম পঞ্চায়েতের এরিয়া।
আর এমনি ইউনিভার্সিটির পেছনে বল্লভপুর গ্রাম পঞ্চায়েত এরিয়া।
হ্যাঁ,
ফায়ার সার্ভিস কত মিনিট পরে আইছে?
ফায়ার সার্ভিস পাক্কা আধা ঘন্টা হলো, মানে পুরা জ্বলে গেছে।
এর আগে শেষ সব। এটা অটো তো আসলো একটা,
হ্যাঁ, অটো আসলো, আমার দেওয়ার কাকা শ্বশুর দেওয়ার অটো আসলো, ফিরে গেছে।
এটাও ফিরে গেছে।
মানে ঘরেও ভালো দর্শক টাকা পয়সা আছে, স্বর্ণের জিনিস, মানে একটা সংসারের সচ্ছল পরিবারের যা থাকে।
তাহলে মালিক মনে হয় থাকে না? না
না, তো মালিক থাকে না, কিন্তু যা মালিকের ঘর নষ্ট হয়েছে এমনি সাধারণ সোফা টোফা কিছু কাগজ কাগজ মানে কাপড় চোপড় আসতো, ল্যাপটপ সব, কিন্তু যা নষ্ট হয়েছে সব ভাড়াটের মানে সব শেষ।
ভাড়াটিয়া। এমনি এই মালিক কি করে এমনি?
মালিক তাই তো চাকরি করে, পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করে।
কে চাকরি? আপনার নাম কি?
আমার নাম সুস্মিতা সরকার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.